আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় কিভাবে একজন সত্যিকারের ভালো মানুষ হওয়া যায়, এমন প্রশ্নে হয়তো প্রথমেই আপনার নিজের মনে প্রশ্ন ঝেপে বসবে, আসলে কি সত্যিকারে ভালো মানুষ হওয়া সম্ভব? হয়তো মনে হতে পারে না, সম্ভব নয়। কিন্তু না, ভালো মানুষ হওয়া খুব বেশি কঠিন কাজ না। আপনার ইচ্ছা থাকলেই একজন ভালো মানুষ হতে পারেন। তবে কিছু কিছু বৈশিষ্ট্য নিজের মধ্যে থাকলেই আপনিও একজন ভালো মানুষ হতে পারবেন। সেগুলি কি তা আগে চিহ্নিত করতে হবে। তো আজ আমরা এই ভিডিওতে এমনই দশটি উপায় সম্পর্কে আলোচনা করব, যেগুলি পালন করলে আপনিও একজন ভালো মানুষ হয়ে উঠতে পারবেন, কিংবা আপনার মধ্যেও যদি সেই বৈশিষ্ট্যগুলো থাকে তবে আপনিও একজন ভালো মানুষ হিসেবে চিহ্নিত হবেন। নমস্কার বন্ধুরা, Banga Bani চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, সবার আগে বলি, ভালো মানুষ হতে গেলে আপনার মধ্যে কিছু কিছু জিনিস পরিবর্তন করতে হবে, কিছু কিছু জিনিস মেনে নিতে হবে, কিছু কিছু জিনিস থাকবে যেগুলো আপনার হয়তো ভালো লাগবে না, তবুও আপনাকে মানিয়ে নিতে হবে। তো চলুন দেখে নিই ওই গুণগুলি কি কি যেগুলি আপনার মধ্যে রাখতে হবে বা আপনার মধ্যে থাকতে হবে। নাম্বার এক, ভালোবাসতে জানতে হবে। তো বন্ধুরা, ভালো মানুষ হওয়ার প্রথম সম্পদ তার বিবেক ও তার মন। নিজের মনের প্রয়োজন হলেও সব কিছুতে ভালোবাসা খুঁজতে হবে, ভালোবাসতে জানতে হবে, নিজেকে ভালোবাসতে জানতে হবে, অপরকে ভালোবাসতে জানতে হবে, সমস্ত প্রাণীদের ভালোবাসতে জানতে হবে, পরিবেশকে ভালোবাসতে জানতে হবে। তবে নিজেকে ভালোবাসতে পারাই হলো ভালো মানুষ হয়ে ওঠার প্রথম পদক্ষেপ। যদি নিজের কাছেই নিজে ভালো না থাকা যায়, যে কোনো ভালো কাজের পর নিজেরাই নিজেদের পিঠ চাপড়ে দেওয়া যায়, তবে হয়তো ভালো কাজ চালিয়ে যাওয়ার অনুপ্রেরণা মিলে সেখান থেকে। নাম্বার দুই, স্বীকার করতে হবে নিজের দুর্বলতা। বন্ধুরা, যে কোনো সমস্যার সমাধানে প্রথম প্রয়োজন সমস্যাটি শনাক্ত করা এবং তা স্বীকার করে নেওয়া। কোনো ব্যক্তি মানুষ হিসেবে শতভাগ পারফেক্ট হয় না। আমাদের মাঝে রয়েছে নানান রকম দুর্বলতা।
সেগুলোকে স্বীকার করতে হবে। সেই সব গোপন করে কোনো লাভ নেই। আমাদের ব্যক্তি জীবনের দুর্বলতাগুলোকেও আমাদের চিহ্নিত করতে হবে, সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে একজন ভালো মানুষ হতে হলে। হয়তো আমরা কেউই কথায় কথায় মিথ্যা বলে ফেলি, কোনো কাজে সফল হওয়ার জন্য অসৎ পন্থা অবলম্বন করি, অনৈতিক কাজে লিপ্ত হয়ে থাকি, অন্যের ক্ষতি করতেও অনেক সময় দ্বিধাবোধ করি না। যখন আমরা এই সব কাজ করি এবং দাবি করি যে আমরা এগুলো করিনি, এতে করে আমাদের নিজেদেরকে শুধরানোর আর হয় না। তাই নিজেদের চারিত্রিক দুর্বলতাকে অস্বীকার না করে নিজে নিজে কিংবা আশেপাশের কারো সহায়তায় সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। ইতিবাচকতার বিকল্প নেই। বন্ধুরা, ইতিবাচক হওয়ার কোনো বিকল্প নেই। আমরা যদি মনে মনে নেতিবাচকতাকে ধারণ করি, যে কোনো ক্ষেত্রে কেবল নেতিবাচকতাই খুঁজে বেড়াই, তাতে মনে মনে কষ্ট পাবো আমরা নিজেরাই। তাই আমাদেরকে ইতিবাচক হতে হবে। কেউ যদি এমন কাজ করে যার জন্য সে প্রশংসার দাবিদার, একটু প্রশংসা করতেই হবে। তাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিতে হবে। পাশাপাশি গঠনমূলক আলোচনার মাধ্যমে যেসব ক্ষেত্রে তার আরও উন্নতির জায়গা আছে সেগুলোও তাকে ধরিয়ে দিতে সাহায্য করতে হবে। নাম্বার চার, নিজের রাগ দমন করতে হবে। হ্যাঁ, রাগ আমাদেরকে ধ্বংস করে দেয়। যখন আমাদের সঙ্গে খারাপ কিছু ঘটে তখন খুব স্বাভাবিকভাবেই আমরা রেগে যাই। রাগের মাথায় এমন কিছু একটা করে বসি যাতে মানুষ হিসেবে নিজেরাই অনেক ছোট হয়ে যায়, অনেক অনর্থক বিপদ ডেকে আনি। তাই রাগকে নিজেকে নিয়ন্ত্রণে আনতে হবে। নাম্বার পাঁচ, পরম সহিষ্ণু হতে হবে। বন্ধুরা, আমরা বিপক্ষ মতকে একেবারেই সহ্য করতে পারি না। আমাদের প্রত্যেকের নিজস্ব আদর্শ, মূল্যবোধ, নৈতিকতার জায়গা থাকে এবং আমরা সবসময় সেগুলোকেই আঁকড়ে বসে থাকি। তবে ভালো মানুষ হিসেবে এমনটা কখনোই প্রত্যাশা করা যায় না। ভালো মানুষ হতে হলে অবশ্যই অন্যকে সহ্য করতে হবে। নাম্বার ছয়, সহানুভূতিশীল হতে হবে। বন্ধুরা, আমরা অনেকেই হয়তো কেবল নিজেদের দুঃখ কষ্টগুলোকেই বড় করে দেখি। আপনি আমি বেশি খারাপ আছি বলে অন্য কারো খারাপ থাকাকে উড়িয়ে দেওয়া, অস্বীকার করা খুবই বাজে ব্যাপার। এর মাধ্যমে আমরা নিজেদের অজান্তেই অনেককেই কষ্ট দিয়ে ফেলি। আমাদেরকে এই ধরনের মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। সব জায়গায় শুধু নিজেদের উদাহরণ বা তুলনা টানলে হবে না, অন্যের কষ্ট দুঃখকেও দেখতে হবে। নাম্বার সাত, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আমাদের প্রত্যেকের জীবনেই আমরা অনেকের দ্বারাই উপকৃত হই, কিন্তু খুব কম ক্ষেত্রেই আমরা ওই কৃতজ্ঞতাটা প্রকাশ করি। আমাদের উচিত জীবনে চলার পথে সকল ক্ষেত্রে কৃতজ্ঞ হওয়া এবং সেই কৃতজ্ঞতাকেও প্রকাশ করা। কেউ যদি এমন সামান্যতম কোনো কাজও করে থাকে যার ফলে আমরা কিছুটা হলেও উপকৃত হয়েছি, তাহলে অবশ্যই আমাদের উচিত তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, তাকে তার প্রাপ্য সম্মানটুকু ফিরিয়ে দেওয়া। আমাদের মনোভাব এমন হওয়া যাবে না যে কারো প্রতি কৃতজ্ঞ হলে বা কাউকে একটু সম্মান দিলে আমাদের নিজের কৃতজ্ঞতাও হ্রাস পেয়ে যাবে। নাম্বার আট, বিনয়ী ও মার্জিত হতে হবে। আমরা অনেক সময় অন্যকে যা বলি বা অন্যের সঙ্গে যা করি সেগুলো আসলে আমাদের নিজেদের ব্যক্তিত্বেরই প্রতিনিধিত্ব করে। ধরুন কেউ যদি আপনার সঙ্গে খুব বাজে ব্যবহার করে, তবুও আপনি বিনয়ীর সঙ্গে তার কথার প্রত্যুত্তর দিন। এতে কিন্তু এটা প্রমাণ হয় না যে ওই মানুষটির অবস্থান আমার চেয়ে অনেক উপরে, আপনি ভয় পেয়ে তাকে সম্মান দিচ্ছেন। অন্যের সঙ্গে বিনয়ী আচরণ করতে পারাটা মানুষের অনেক বড় ভালো স্বভাব এবং তার অভ্যাস। বিনয়ী কিংবা মার্জিত আচরণ মানুষের দুর্বলতা নয়। সবসময় অন্যের প্রতি বিনয়ী থাকা, মার্জিত আচরণ করা মানুষের সবচেয়ে বড় শক্তিমত্তার একটা জায়গা। নাম্বার নয়, অন্যকে সাহায্য করতে হবে। বন্ধুরা, আমি যদি সফলতার সিঁড়ি বেয়ে এগিয়ে যাই, আশেপাশের সবাইকে অনেক পেছনে ফেলে দিই, তাতে কি খুব বেশি লাভ আছে? একেবারেই নেই। এতে আশেপাশের মানুষের সঙ্গে অনেক বড় দূরত্ব তৈরি হয়ে যায়। দিনের শেষে দেখা যাবে সাফল্যের শিখরে পৌঁছেও বড্ড একা হয়ে গেছেন, নিঃসঙ্গ, নির্বান্ধব লাগছে আপনাকে। এই কারণেই শুধু নিজেকে নিয়ে পড়ে থাকা কোনো কাজের কথা নয়, সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে আশেপাশের সবার দিকে, সকল মানুষকে সঙ্গে নিয়েই চলতে হবে। নাম্বার দশ, পরশ্রী কাতরতা কাটিয়ে উঠতে হবে। বন্ধুরা, অন্যের উন্নতি বা ভালো দেখলে স্বভাবতই আমাদের অনেকেরই মনে এক ধরনের হাহাকার জেগে ওঠে। কেউ কেউ আবার সূক্ষ্ম ঈর্ষাবোধও করি। তখন আমরা মানসিক যাতনায় ভুগি, অস্থির হয়ে পড়ি। অথচ এই কারণেই হিংসা কখনোই আমাদের জন্য মঙ্গল হয় না। অন্যের ভালো দেখে কষ্ট পাওয়ার পাশাপাশি নিজেরাও হীনমন্যতায় ভুগতে থাকি। নিজেদের কাছেই নিজেরা অনেক বেশি ছোট এবং তুচ্ছ হয়ে যায়। তখন নিজেদের জীবনকে অনেক অর্থহীন মনে হয়। সুতরাং আমাদের উচিত হবে অন্যের ভালো দেখে কষ্ট পাওয়ার বদলে নিজেদের মূল্যবান সময়কে কাজে লাগানো। সর্বশেষে অন্যের উন্নতি দেখে যদি আমরা ঈর্ষান্বিত বা হতাশ না হয়ে বরং নিজেরাই সেগুলো থেকে অনুপ্রেরণা খোঁজার চেষ্টা করি, তাতে করে নিজেদেরই সবথেকে বেশি লাভ হবে।